waqf bill সম্পর্কে আপনারা যথেষ্ট ভালো ধারণা আপনারা রাখেন, আপনারা বোঝেন যে waqf bill কাকে বলা হয়। তবে এতটুকুন আপনাদের জানিয়ে দিয়ে যাই, এই waqf bill এমন একটা কঠিন বিল যে এই waqf bill এমন একটা কঠিন বিল, আপনার গ্রামে আমার গ্রামে মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান যা কিছু আছে মনে রাখবেন, তারা তাদের আয়ত্তর মধ্যে তারা নিতে চায়, অর্থাৎ তারা ক্ষমতা চালাতে চায়, তারা আপনার পরিচালনা করতে চায় মসজিদ, মাদ্রাসা, খানকা, এক কথায় তারা পরিচালনা করতে চায়। যে আপনার গ্রামে যখন কোনো ব্যক্তি মারা যাবে, কারো আব্বা কারো মা যখন দুনিয়া থেকে বিদায় নেবে, তখন আপনাদের গ্রামে পাড়ার আশপাশে যে বিডিও অফিস আছে, বিডিও অফিসে গিয়ে বলতে হবে, স্যার আমার আব্বা মারা গেছে, আমার মা মারা গেছে, স্যার আপনি অনুমতি দেন, এজাজত দেন, আমাদের কবরস্থানে যে কবর আছে, কবরস্থানে যে মায়ের বা বাপের কবর দেবো, তাই কবর খোঁড়ার জন্য অনুমতি দেন। যে আপনাকে দৌড়াতে হবে কোথায়? বিডিও অফিসে দৌড়াতে হবে। কেন? তারা waqf bill পাস করে তারা এই কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, খানকাম, আপনার ঈদগাহ তারা পরিচালনা করতে চায়, তাদের ক্ষমতা চালাতে চায়। তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি বলবো, আগেও আন্দোলন হয়েছে waqf bill আটকানোর জন্য, আগেও প্রতিবাদ হয়েছে যে কলিকাতার বুকে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে বিভিন্ন রকমভাবে, আজও আন্দোলন হচ্ছে, পরও আন্দোলন হবে। কিন্তু আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, একটা আন্দোলন শুধু waqf bill নয়, যত আন্দোলন আমি এই বয়সে দেখেছি, একটা আন্দোলন সাকসেসফুল হয়েছে কিনা আপনারা বলুন। যে সে ফুরফুরা পীর সাহেব বলুন, ফুরফুরা পীরজাদা বলুন, আলেম ওলামা বলুন, যে সমাজসেবী মানুষ বলুন, আর আমরা যারা আন্দোলনে যাই, এত আন্দোলন হলো কিন্তু একটা আন্দোলন আমরা সাকসেসফুল করতে পেরেছি কিনা দেখান। আমার মনে হয় একটা আন্দোলন আমাদের দ্বারাই সাকসেসফুল হয় না, হয় না, হয় না। যে যত আন্দোলন আমরা মুসলমান করেছি, একটা আন্দোলন আমাদের দ্বারা সাকসেসফুল হয় না। তবে আন্দোলন প্রতিবাদের বিরোধিতা আমি করছি যে না, অবশ্যই আন্দোলনের দরকার আছে, প্রতিবাদের দরকার আছে, সমাবেশের দরকার আছে, কিন্তু আন্দোলন প্রতিবাদ সমাবেশ সাকসেসফুল না হওয়ার কারণ আপনাদের জানিয়ে দিয়ে যায়। আর আন্দোলন প্রতিবাদ সাকসেসফুল করতে গেলে সর্বপ্রথমে আপনাকে আমাকে করতে হবে কি, মূল জায়গা থেকে আমরা মুসলমান সরে গেছি, তাই যত বিপদ আমাদের ওপরে মূল জায়গা থেকে সরে গেছি। আন্দোলন প্রতিবাদ সাকসেসফুল করতে গেলে মনে রাখবেন, আল্লাহর ঘর মসজিদে যেতে হয়, খোদার ঘর মসজিদে গিয়ে খোদাকে সেজদা দিতে হয়। আল্লাহু আকবার। মূল জায়গা থেকে আমরা মুসলমান নাই, আমরা সরে গেছি। যে আল্লাহর ঘর মসজিদে গিয়ে খোদাকে যদি আমরা সেজদা যদি দিই, আমার মনের বিশ্বাস অল্প সংখ্যক যদি মানুষ হন, দেখবেন সেজদা দেওয়ার ওসিলায় আমার আল্লাহ আপনার ওই আন্দোলন প্রতিবাদ, আপনার ওই কাজটাকে আল্লাহ কবুল করবে, তখনই সাকসেসফুল হবে। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দেয়া যায়, ইতিহাসের দুটো কথা বলে দিয়ে যায়, ইতিহাসের দুটো কথা জানিয়ে দিয়ে যায়। আগে ছিল মুসলমান সংখ্যায় কম, আগে ছিল মুসলমান সংখ্যায় কম, তাদের ইমান ছিল পাওয়ারে, তাদের ইমান ছিল মজবুত, তাদের ইমানি ক্ষমতা, ইমানি পাওয়ার একটা আলাদা ছিল। এ নবী প্রেমিকেরা, আজ আমরা ভেজাল মুসলমান হয়ে গেছি। তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের ইতিহাসের দুটো কথা বলে দিয়ে যায়। ইতিহাস সাক্ষী দেয়, এত বড় ভারতের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজন মুসলমান এত বড় ভারতের জমিনে ছিল না। আমার আল্লাহ পাক একজন মুসলমানকে আল্লাহ এত বড় ভারতের জমিনে আল্লাহ পাঠিয়েছিল। এ যুবকেরা, নবী প্রেমিকেরা, আমার আল্লাহ পাক এত বড় ভারতের জমিনে আল্লাহ একটা ওলি বান্দাকে আল্লাহ পাঠিয়েছিল। আল্লাহ তিনাকে পাঠিয়েছিল কোথায়? রাজস্থান আজমির শরীফ মরুভূমি এলাকায় আল্লাহ তিনাকে পাঠিয়ে দিয়েছিল। এ যুবকেরা, তিনার নামটা ইতিহাসের মধ্যে পাওয়া যায়, তিনি অন্য কেউ নয়, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর। এ নবী প্রেমিকেরা, খাজা হুজুর ওই সময় এই ভারতের জমিনে এসে একা মোকাবেলা করেছিল।
খাজা হুজুরের হাতে লাঠির প্রয়োজন পড়েনি, খাজা হুজুরের হাতে তরবালের প্রয়োজন পড়েনি, খাজা হুজুরের হাতে পিস্তলের প্রয়োজন পড়েনি, খাজা হুজুরের হাতে তরবালের প্রয়োজন পড়েনি। একা ভারতবর্ষের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একাই মোকাবেলা করেছিল। যে দু হাজার পঁচিশ আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলি, মোকাবেলা করার জন্য তৈরি হন যুবক, তৈরি হও, মোকাবেলা করার সময় এসে গেছে। মা বোনেরা তৈরি হন, মোকাবেলা করার সময় এসে গেছে। আমার মুরব্বী চাচা আপনারাও তৈরি হন, মোকাবেলা করতে হয়। মোকাবেলা করবেন কিভাবে? হাতে তরোয়াল, হাতে লাঠি, হাতে পিস্তল, হাতে অস্ত্র। চেনা মোকাবেলা যদি করতে হয়, চেয়ে দেখুন, ইতিহাস পড়ুন, বললে আপনারা পাবেন আল্লাহর অলিরা তারাই ভারতের জমিনে যেভাবে মোকাবেলা করেছিল, তাদের দেখে আপনাকে আমাকে একটু শিক্ষা নিতে হয়। তাদের দেখে যদি শিক্ষা যদি নিতে পারি, ইনশাল্লাহ এই পশ্চিম বাংলার জমিনে ভারতের বুকে যত বড়ই মাস্তান আসুক না কেন, একটা পশম আপনার কেউ হিলাতে পারবে না। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরকে আমরা মহব্বত করি, ভালোবাসি। কি ভালোবাসেন না? যে দাদা হুজুরের কথা অনেক শুনেছেন, আমি যে কথাটা বলবো একবার নাই বহুবার শুনেছে, কিন্তু তারপরও বোঝানোর জন্য একটু বলি। দাদা হুজুর পীর কেবলা তিনি কিন্তু ভারতের জমিনে অর্থাৎ পশ্চিম বাংলার জমিনে তিনিও কিন্তু মোকাবেলা করেছিলেন। যে ঘটনা বলতে গেলে অনেক সময় লাগে, আপনারা একবারও নয় বারবার শুনেছেন, তাই আপনাদের বোঝানোর জন্য এতটুকুন বলি। দাদা হুজুর পীর কেবলার সিনার দিকে বন্দুকের নল করে দিয়েছিল কে? গোবরডাঙ্গার পাওয়ারফুল ব্যক্তি, জমিদার ব্যক্তি, যার কথায় মানুষ উঠতো, যার কথায় মানুষ বসতো, এরকম একটা পাওয়ারফুল ব্যক্তি ফুরফুরার পীর আবু বাক্কার দাদা পীরের সিনার দিকে বন্দুকের নল করে দিয়ে একটা নাই দুটো নাই তিন তিনটে গুলি চালিয়েছিল। প্রথম যখন গুলি চালায় বন্দুকের আওয়াজ হয়, বন্দুকের নল থেকে গুলি বার হয় না। গোবরডাঙ্গার জমিদার ব্যক্তি করেছিল, দ্বিতীয়বার গুলি চালায়, বন্দুকের আওয়াজ হয়, বন্দুকের নল থেকে গুলি বার হয় না। গোবরডাঙ্গার জমিদার পাওয়ারফুল ব্যক্তি তৃতীয়বার গুলি চালিয়ে দিলেন, বন্দুকের আওয়াজ হয় কিন্তু বন্দুকের নল থেকে গুলি বার হয় না। ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুরের সিনায় গিয়ে একটাও গুলি লাগে না। একবার জোরে বলুন, জোরে হবে না? যে গোবরডাঙ্গা জমিদার ব্যক্তি ওই সময় করেছিল কি জানেন, মাথায় একটা গামছা দিয়ে, ওই সময় মাথায় একটা গামছা দিয়েছিলেন, মাথায় গামছা দিয়ে দাদা হুজুরের পায়ে এসে পড়ে গিয়েছিলেন। পড়ে গিয়ে কি বলছেন, ফকির সাহেব আমি আপনাকে চিনতে পারি না, ফকির সাহেব আমি আপনাকে বুঝতে পারি না, আপনি আমায় মাফ করে দিন, আপনি আমায় ক্ষমা করে দিন। দাদা হুজুরের দুটো পা ধরে ছাড়তে চাইলে অনেক বড় কথা। দাদা হুজুরকে আবার দাওয়াতও করেছিলেন তিনার বাড়িতে যে, কিন্তু আমি আপনাদের এটাই বলতে চাই, বোঝাতে চাই, দাদা হুজুর বলেন আর খাজা হুজুর বলেন, আল্লাহর অলিরা আছেন যিনারা মোকাবেলা করেছিলেন। কিভাবে মোকাবেলা করেছিলেন? মোকাবেলা করেছিলেন ইনারা এইভাবে, কিভাবে? ইনারা আল্লাহকে রাজি, আল্লাহকে খুশি করেছিলেন। আর আল্লাহকে রাজি, আল্লাহকে খুশি করলে আল্লাহর সাহায্য, আল্লাহর মাদাত পাওয়া যায়। যে আর আল্লাহকে রাজি খুশি করতে গেলে নাম্বার ওয়ান কাজ হলো কি জানেন? নাম্বার ওয়ান কাজ হলো কলিকাতায় গিয়ে পিচ্চাপ করে পানি না নিয়ে কলিকাতার জমিনে গিয়ে সমাবেশ করা। তাই তো নাকি? আল্লাহর মাদাত, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য যে আপনার নামাজ না পড়ে কলিকাতার জমিনে গিয়ে আপনার নামাজ না করে সমাবেশ করা, তাই তো নাকি? আল্লাহর সাহায্য, আল্লাহর মাদাত পেতে গেলে তাহলে মুসলমান আমাকে আপনাকে করতে হবে কি, যে আল্লাহকে রাজি খুশি না করে আমি আপনি যদি কলিকাতার রাজপথে নামি, দিল্লির রাজপথে যদি নামি, আমার আপনার কপালে বিপদ ছাড়ার কিছু জুটবে না। মনে রাখবেন যে আল্লাহকে রাজি, আল্লাহকে খুশি করার জন্য মনে রাখবেন সর্বপ্রথম কাজ আল্লাহর অলিরা করেছিলেন সেটা হলো কি, খোদাকে সেজদা দিয়েছিলেন, অর্থাৎ নামাজ পড়েছিলেন। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, এই সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে যে যতক্ষণ না আমরা ঠিকভাবে আল্লাহকে খুশি, আল্লাহকে রাজি আমরা ঠিকভাবে যতক্ষণ না করতে পারছি, আল্লাহর সাহায্য, আল্লাহর মাদাত মুসলমানের উপরে হবে না। অবশ্যই আগেও বলেছি, আমার কথার ভুল ব্যাখ্যা করবেন না। আন্দোলনের পক্ষে, প্রতিবাদের পক্ষে, সমাবেশের পক্ষে আমি, কিন্তু আপনাদের জানাই আন্দোলন, সমাবেশ, প্রতিবাদ করার আগে মূল জায়গায় আপনাকে আমাকে যেতে হয়, বসতে হয়, উঠতে হয়। যে মূল জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। মুসলমান আজ আমরা যদি মসজিদমুখী হতে পারতাম, ইনশাল্লাহ মসজিদে খোদাকে সেজদা দিয়ে যখন ময়দানে নামতাম, যে একজন ইমানদার মুসলমানকে দেখে মনে রাখবেন সেই সময় একশো কাফের পর্যন্ত ভয়ে কাঁপতো। একবার জোরে বলুন।
আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসেম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর এই ভারতবর্ষের জমিনে আল্লাহ তেনাকে পাঠালেন রাজস্থান আজমির শরীফ মরুভূমি এলাকায়। খাজা হুজুর ওই সময় ওই রাজস্থান আজমির শরীফের জমিনে এসে দেখে কি জানে, রাজস্থানের মানুষেরা অন্যায় কাজে লিপ্ত, গুনার কাজে লিপ্ত। রাজস্থান আজমির শরীফের মানুষেরা গরিবের ওপরে অত্যাচার, গরিবের ওপরে জুলুম, মহিলাদের ওপরে অত্যাচার। আজমির শরীফের মানুষেরা গুনার মধ্যে ডুবে আছে। আল্লাহর ওলি ওই সময় ওই সমস্ত মানুষগুলোকে গুনাহ থেকে ভালো কাজে আনার জন্য, অন্ধকার থেকে আলোতে আনার জন্য আল্লাহর ওলি ওই সময় ওই রাজস্থান আজমির শরীফের জমিনে কলমা দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছিল। এ নবী প্রেমিকেরা, যখনই কলমা দাওয়াত, ইসলামের দাওয়াতটা দিয়েছিল, খাজা হুজুরের জীবনে সাক্ষী দেয় ওই সময় আল্লাহর ওলিকে এই ভারত থেকে তাড়ানোর একটা প্ল্যান হয়েছিল। আজমির শরীফের কিছু মানুষের মনে রাগ হয়েছিল, এই মুসলমানটাকে ভারতে থাকতে দেয়া হবে না, তাড়িয়ে দিতে হবে। খাজা হুজুরের জীবনে সাক্ষী দেয় আল্লাহর ওলিকে তারা ভারত থেকে তাড়াতে পারে না। এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলিকে যখন তাড়াতে পারে না, ওই রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মাস্তান তৈরি হয়েছিল। এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলিকে জানে মারার প্ল্যান করেছিল, যখন ভারত থেকে তাড়াতে পারে না, আল্লাহর ওলিকে জানে মারার প্ল্যান করেছিল। কিন্তু খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের সময় এই ভারতের জমিনে তিনি মোকাবেলা করেছিল। ইতিহাস সাক্ষী দেয় আল্লাহর ওলি ওই সময় একা একদিকে, সারা ভারতের মানুষ আর একদিকে, আল্লাহর ওলি একটা পশম পর্যন্ত কেউ হিলাতে পারে না।
জোরে হবে না সুবহানাল্লাহ? তিনি একা একদিকে আর সারা ভারতের মানুষ আর একদিকে। আল্লাহর ওলির একটা পশম পর্যন্ত কেউ হিলাতে পারে না। বর্তমান আমরা পশ্চিম বাংলা বলুন, ভারতবর্ষের জমিনে মুসলমানের যদি সংখ্যা কতজন হিসাব করা হয়, সংখ্যা কম না বেশি? বেশি নয়, আল্লাহ ঘরে অনেক বেশি। কিন্তু কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার বুঝুন তো নাকি, সব ক্ষমতা তাদের হাতে। যখন যেটা মনে করছে পাস করে দিচ্ছে, যখন যেটা ভাবছে সেটাই হচ্ছে, যেটা মনে করছে সেটাই পাস করে দিচ্ছে। লক্ষ্য করে দেখুন যে কেন্দ্র সরকার যদি আগামী কালকে যদি আবার একটা নতুন বিল পাস করে বা ঘোষণা দেয়, কি ঘোষণা? যে এনআরসি, নাম শুনেছেন তো নাকি? এনআরসি হচ্ছে হবে, হচ্ছে হবে, হচ্ছে হবে। মনে করছেন মনে হয় আমরা আন্দোলন করে আটকে রেখে দিয়েছি, যে না, এটা ভাবা ভুল। যে মনে করছেন অমুক পীরজাদা, অমুক পীর সাহেব, অমুক মাওলানা, অমুক সমাজসেবী, হ্যাঁ অমুক অমুক আন্দোলন করে মনে হয় এনআরসি আটকে রেখে দিয়েছে, যে না, এটা আমাদের ভুল বোঝা। আপনাদের বলে যায়, যা কিছু সব তাদের হাতের মুঠোয়। যেটা মনে করবে রাত দুটোই পাস করে দেবে, রাত একটায়, রাত তিনটে, যেটাই মনে করবে সেটাই তারা করছে। আগামীকাল হঠাৎ করে শোনা যেতে, যদি শোনা যায় যে এনআরসির কাজ পশ্চিম বাংলায় একদম ফাইনাল ডিসিশন, একদম কেন্দ্র সরকার থেকে এনআরসি একদম ফাইনাল ডিসিশন নিলাম, ফাইনাল একদম হবে। আর ওই এনআরসির কাজ সর্বপ্রথম শুরু হবে কোথায়? আপনাদের এই থানাটার নাম হলো কাশীপুর থানার এরিয়ায় প্রথম এনআরসির কাজটা শুরু হবে পশ্চিম বাংলার মধ্যে। বলুন, এই খবরটা পাওয়ার পরে কাশীপুর থানার এরিয়ার মানুষ ঘরে বসে থাকবে না আধার কার্ড, প্যান কার্ড, জমি দলিল, ভোটার কার্ড নিয়ে বিডিও অফিস, পার্টি অফিস, পঞ্চায়েতে দৌড়াবে? দৌড়াবে না, বিভিন্ন দোকানে যাবে। কেন? কার নাম গন্ডগোল আছে না নাই? যে নাম গন্ডগোল থাকে না, অনেকের নাম গন্ডগোল, যে বিভিন্ন রকম আপনার গন্ডগোল হয়ে আছে কাগজে, কারো নাম, কারো অক্ষর, এইভাবে সব গন্ডগোল আছে। তখন আমরা আবার বিভিন্ন জায়গায় দৌড়াবো কেন? নামের যে গন্ডগোল আছে সেই সমস্তগুলো ঠিক করতে হয়। যে তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, অবশ্যই আপনাদের কাগজে যদি নামের যদি কোনো ভুল থাকে আপনারা ঠিক করে নেন, এটা ভালো, খারাপ নয়। যদি কোনো সংগঠনের নেতা বা যদি কোনো পীরজাদা বলে এনআরসি হচ্ছে না, হতে দেবো না, যে এনআরসি করতে দেবো না, এনআরসি যদি হয় দিল্লির রাজপথ বন্ধ করে দেবো, যে কলিকাতার রাজপথ বন্ধ করে দেবো, যে আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায়, যে আপনাদের এই কাশীপুর থানায় এসে যদি কেউ এরকম কথা বলে, যে আপনারা মানবেন না, শুনবেন না। তার কারণ যে যদি কোনো ব্যক্তি বলে যে এনআরসি করতে দেবো না, আপনাদের কাগজ যেমন আছে থাক, ঠিক করতে হবে না, আপনারা খবরদার শুনবেন না। তার কারণ যে উনি বক্তব্য দিচ্ছে, দিয়ে আবার উনি নিজে আবার বাড়িতে গিয়ে Aadhaar card, voter card, PAN card, জমির দলিল আবার ঠিক করছে। বুঝতে পারছেন না? কঠিন সময়, কঠিন টাইম। যে জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় বলছে, সিনাই যদি গুলি নিতে হয় আমি গুলি আগে সিনাই নেবো, রাজপথ বন্ধ করে দেবো, এনআরসি হবে না, কলকাতা রাজপথ বন্ধ করে দেবো, সিনাই যদি গুলি নিতে হয় আমি গুলি আগে নেবো। এবার সাধারণ মানুষ যারা আছে, বাপ রে বাপ কি গরম বক্তব্য, না রে তকবির, মজলিস ফেটিয়ে ফেলার খা, বুঝতে পারছেন না, প্যান্ডেল ভেঙে ফেলার খাবে একদম, না রে তকবির, একবার আল্লাহ আকবার। হ্যাঁ অমুক বলেছে সিনাই গুলি আগে আমি নিয়ে নেবো, যাতা ব্যাপার। আর সাধারণ মানুষ ভাবছে যা আছে থাক বাবা, ও ঠিক আর করার দরকার নেই, বুঝতে পারছেন না? হ্যাঁ কাগজ অবশ্যই আপনারা ঠিক করবেন, যদি ভুল থাকে অবশ্যই ঠিক করুন, কেন কঠিন সময় আগিয়ে আসছে, মনে রাখবেন। যে কিন্তু পাশাপাশি এটাও বলে যাব আপনাদের, আপনার Aadhaar card, voter card, PAN card, জমির দলিল, আমার আধার কার্ড, প্যান কার্ড, জমির দলিল আমাকে আপনাকে বাঁচাতে পারবে না, অর্থাৎ ভারতের জমিনে রাখতে পারবে না। যে যদি আধার কার্ড, প্যান কার্ড, জমির দলিল যদি আপনার বাঁচাতে পারতো, তাহলে আমি বলবো আল্লাহর ঘর বাবরি মসজিদ তাহলে শহীদ হতো না। কেন? বাবরি মসজিদে দলিল প্রমাণ কাগজ সব ছিল, ছিল না? বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ কি ছিল? এটা আপনারা বলেন, ছিল কি আপনারা? যে আপনারা বলছেন ছিল, যদি আমি আপনাদের কাছে জানতে চাই আপনারা মাথা লেড়ে বলছেন ছিল, কিন্তু বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ কি আপনারা নিজের চোখে দেখেছেন? আপনারা বলুন, দেখেছেন আপনারা নিজের চোখে কি দেখেছেন আপনারা? আপনারা বলছেন না। আপনারা যদি বলেন ভাই আপনি বলুন বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল কিনা, আমি বলবো যে ছিল। যদি বলেন আপনি কি নিজের চামড়ার চোখে দেখেছেন, আমাকে যদি ঘুরিয়ে প্রশ্ন করেন, আমি বলবো যে না, আমি দেখিনি। তাহলে আমি বা আপনি, আমরা মুসলমান এক বাক্যে বলছি বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল ছিল। আমরা বলছি কিভাবে? আমরা বলছি এই হিসাবে। কোন হিসাবে? আমাদের ইসলাম শরিয়াত বলছে কোনো ব্যক্তির জায়গা জোর করে দখল করে সেখানে আল্লাহর ঘর মসজিদ তোমরা তৈরি করতে পারবে।
তৈরি করা যাবে? একটু বলুন আপনারা, তৈরি করা যাবে কি? আচ্ছা, এই গ্রামে এই পাড়ায় যদি কোনো ব্যক্তি একজন ব্যক্তির জায়গা জোর করে দখল করে সেখানে দশ কোটি টাকা খরচ করে যদি মসজিদ তৈরি করে, আপনারা বলুন এই গ্রামের এই পাড়ার মানুষ ওই দশ কোটি টাকার মসজিদ তৈরি করেছে, ওই মসজিদে গিয়ে নামাজ পড়বে বলে মনে হয়? বলেন, পড়বে কি? নামাজ পড়বে? কেন পড়বে না? জানে ওইটা হচ্ছে জোর করে দখল করে জায়গাটা নিয়েছে, তাই তো নাকি? আর ওই জোর করে দখল করা জায়গার ওপরে মসজিদ তৈরি করলে আর সেই মসজিদে নামাজ পড়লে সেই নামাজ আল্লাহর দরবারে কি কবুল হবে? বলুন বলুন, কবুল হবে না। যে আমরা মুসলমান এই হিসাবে বলছি, কোন হিসাবে? দলিল প্রমাণ কাগজ বাবরি মসজিদে ছিল কিনা আমরা নিজের চামড়ার চোখে দেখিনি, কিন্তু আমাদের মনের বিশ্বাস মুসলমান যখন আল্লাহর ঘর মসজিদ যখন তৈরি করে, কোনো ব্যক্তির জায়গা জোর করে দখল করা জায়গার উপরে মুসলমান মসজিদ তৈরি করে না, মসজিদ তৈরি করে না। তাই আমাদেরও মনের বিশ্বাস বাবরি মসজিদে দলিল প্রমাণ কাগজ সব ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আপনারা জানেন সুপ্রিম কোর্ট এমন একটা কোর্ট, ভারতের জমিনে এমন একটা কোর্ট, ভারতের সংবিধানে একটা কলম চালানো আছে। কি কলম? সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে, মুসলমান হিসাব শুধু নয়, অন্য অন্য ধর্মের মানুষও ভারতের জমিনে আছে। সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে প্রত্যেককে ভারতবাসী হিসাবে ওই রায়টাকে মানতে হবে, সুপ্রিম কোর্টের রায়টাকে মানতে হবে। এটা ভারতের সংবিধানে লেখা আছে যে, তবে আপনাদের জানাই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মসজিদ হবে না, হবে না, হবে না, হবে না। আর আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলেছি, পরের দিনেই আমি বলেছিলাম সুপ্রিম কোর্ট হলো দুনিয়ার কোর্ট, দুনিয়ার রায়, দুনিয়ার বিচার। আমার মনের বিশ্বাস ইনশাল্লাহ এই ভারতের জমিনে আল্লাহর রায় আল্লাহর বিচার একদিন হবেই হবে। জোরে বলো, জোরে হবে না? আর একটু জোরে হবে না? আমার আল্লাহর ঘর মসজিদ আমরা মুসলমান চেষ্টা করেছি যাতে দখল তারা করতে না পারে, কিন্তু আমাদের মনের বিশ্বাস আমার আল্লাহর রায় আল্লাহর বিচার একদিন আমরা যদি হায়াতে যদি থাকে, আল্লাহ যদি হায়াতে রাখে, ইনশাল্লাহ ভারতের জমিনে আল্লাহ রায় আল্লাহর বিচার একদিন আমরাও দেখতে পাবো। জোরে বলো, আর একটু জোরে হবে।